হ্যাঁ, তো দেখতেই পেরেছেন বাসার নিচে পুরা গ্যারেজ ভর্তি হচ্ছে গরু, গরু আর গরু। তা আমি এখন চলে যাচ্ছি হচ্ছে আমার মামার বাসায়, বা ছোট মামার বাসায়। ওইখানে হচ্ছে আমার আম্মু আসছে। আহ আম্মু আজ এবার আহ মামার বাসায় ঈদ করবে, আমার মামা বাসায় ঈদ করবে। তো আম্মু, তারপর হচ্ছে আমার ভাবি, আহ বাবু সবাই চলে আসছে, ছোট ভাই মাহিম সবাই চলে আসছে। তো আজকে তো চাঁদ রাত, তো আমরা আজকে হচ্ছে কুমিল্লা চলে যাব। তো এর জন্য চিন্তা করছি আমি একটু আম্মুর সাথে দেখা করে যাই, তাই আম্মুর কাছে আমি যাচ্ছি দেখা করতে। তো ঠিক আছে, চলেন যাই। আও সমস্যা নেই। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার বোনের জন্য। একটু আগে আমার মামা আর মামি হচ্ছে চলে গিয়েছিল মার্কেটে, তো দুই বোনের জন্য চারটা ড্রেস নিয়ে আসছে, উমামা আর হচ্ছে রাফার জন্য, ওদের দুই বোনের নাম। তো চারটা ড্রেস আনছে, তো আমি এখন খুলে দেখাই কেমন হয়েছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা, আর এটা হচ্ছে হাতা। হোয়াইট কালার ড্রেস, আমার কাছে অনেক ভালো লাগে। তো কাপড়ও কিন্তু অনেক ভালো, কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। তো এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস। এই যেটা হচ্ছে হাতাটা, দেখেন গলার ইটা কত সুন্দর, এখান দিয়ে ঘেরও আছে। এটা কালারটা বোঝা যাচ্ছে না লাইটের কারণে, হ্যাঁ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন গলার এই পাশের ডিজাইনটাও অনেক। তো এই যে দেখেন লালটার প্রিন্টটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে নিচে হচ্ছে পুরাটা কিন্তু মানে ই করা, লেস দেওয়া। তারপর হচ্ছে এটা হচ্ছে গলার সাইড, আর এটা হচ্ছে হাতা, শর্ট হাতা। এটা মেবি আমার ছোট বোনের জন্য আনছে, এই সাইজটা দেখে মনে হচ্ছে ওর। তো এটা হচ্ছে সালোয়ারটা, এগুলার কি বলে, গারারা না সারারা। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন। আর এটা হচ্ছে দোপাট্টা। এখন এইটা খুলি। তো এই যে দেখেন,
সাদাটা আমার হওয়ার কথা।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যেটার হাতা হচ্ছে এইরকম। তো সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর, আর কালারও কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে কুচি সিস্টেম আসছে, দুই একটা কুচি দিয়েছে। তো দেখেন আমরা কিন্তু আবার চলে এসেছি সাদিয়ার বাসায়। তো এখন হচ্ছে সাদিয়া আমাদের পাস্তা রান্না করে খাওয়াবে। এখানে নিয়ে নিয়েছে হচ্ছে দুই পদের পাস্তা, আর হচ্ছে আলু গাজর একদম সিদ্ধ করে নিয়েছে। এখন এটা ঝরা দিবে, তারপর হচ্ছে পাস্তাগুলো রান্না শুরু করবে। দেখো তো হয়েছে নাকি?
এখান দিয়ে দেখাও চিংড়ি
হ্যাঁ দেখাচ্ছি, তুমি এটা ঝরা দাও।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আর এইখানে হচ্ছে সুন্দর করে কতগুলো দেখেন চিংড়ি কেটে নিয়েছে, এগুলো কিন্তু বড় চিংড়ি, এর জন্য সুন্দর করে একদম ভালো করে কেটে নিয়েছে ধুয়ে পরিষ্কার করে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে টমেটো, ওই যে পাস্তাগুলো। তো এখন রান্নাটা শুরু করবে। তো এই যে দেখেন তেল দিয়ে দিয়েছে, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। সাথে ভুলবশত একখান চাউরা কাঁচামরিচ পড়ে গেছে, কিছু মনে করবেন না। ওরা আর উঠান না, ওর জীবন তেজপাতা হয়ে যাক তাহলে ভাবতে ভাবতে।
দুই খান পড়ছে।
তুই নিজে ইচ্ছা করে পড়ছস।
ভাইরাল ভাইরাল গান, ভাইরাল গান এগুলো জানো, এগুলো অনেক আগের গান, এগুলো অনেক আগের গান এখন রিলিজ হয়, এখন এগুলো বাজে ভাবে ইয়া করে,
হ্যাঁ হ্যাঁ হুম
অনেক আগের গান। আগামীকাল মানুষে ভালোবাসতো দেখে বলতো আর কি, আর এখন এগুলারে আর নেগেটিভ মাইন্ডে নেই,
হুম
নেগেটিভ করে ভিডিও বানায়।
বয়ে চুলারে বাড়ায় না, তেল দিয়ে আর চুলায়, এর জন্য
আমার চুলায় তেল ছিটে আসবে, মাত্র সব পরিষ্কার করছি,
ওই যে আবার করতে কিছুই পরে নাই, তারপরেও বুঝতেছে।
পুষে রাখা ভালো, নাহলে আমি পরিষ্কার চুলাটা মাত্র পরিষ্কার করে দিই। না বন্ধু তুই আমার কথা,
দেখছেন ভিডিওর মধ্যে কাইলা তেল লাগতেছে।
এটা আমার ট্রিক্স। তেল তেল ছিটা পড়লে ওইটার উপরে পড়বে।
জানি তেল চিটাটা না আর চুলায় জানি না পড়ে। বুঝছেন? পেঁয়াজটা ভাজা হতে থাকুক।
না বন্ধু তুই আমার এখন অনেক বড় বড় চিংড়িগুলো
চিংড়ি ও ডরে তাক দিয়া কমাই দিছে ছিল। ও মা গো, ঠিকই নাই।
ইসে
সব নষ্ট হয়ে গেছে। আমার চিংড়ি মশলা
লাগে।
এই যে এই লাল দেওয়া যায় না, কাঁকড়াও কিন্তু পুরো সেম চিংড়ি মাছের মতো। তুমি খাইছো বড় কাঁকড়া?
বলে সবাই, সবাই
আমি খাইছি, আমার মামা আনে, অনেক আনতো তোমার চিংড়ি মাছ মতো।
চিংড়ি মাছের থেকেও বলে স্বাদ কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে মানে ই করতে হয়, জানতে হয়, যদি মনে করলাম আমার বড় মামা আনতো, আগে আনতো, আমি বাসায় আগে তো মামার বাসায় থাকতাম না, প্রায় প্রায় আনতো মামা,
হুম হুম হুম।
প্রায় প্রায় আনতো, তখন ওই যে খাইতাম। কষ্ট আছে।
চিংড়ি বাসা ইয়া কাঁকড়া বাসা।
হ্যাঁ, কাটা সবাই পারে না,
হুম।
কেচি দিয়া তোমার ইগুলা কাটতে হয় আগে, দাঁতের মতো এগুলা।
তেলটা মানে বেশি হয়ে গেছে,
না না, এখন হচ্ছে ডিম দিয়ে দিবে, ডিম। দুই দিন মার্কেটে যায় তোমার মুখে ই গেছে।
গ্লো গেছে, কালার হয়ে গেছে।
হ্যাঁ,
কি করুম আমি?
দেখো না আমার এন্ডা কি হইছে যাই না,
হুম। বলিও না রে, গরম পড়ছে, গরু কি খাইবো?
স্ট্রোক করবো
রোদ উঠে না কিন্তু।
না, চিমসা একটা গরম হয়।
হ্যাঁ, রোদ উঠে না, কিছু উঠে না, গরম আর গরম।
মা গো মা, চিমসা একটা গরম করে।
জানেন আপনাদের এখানে কি রোদ উঠে? এখানে এক ফোঁটা রোদ উঠে না, কিন্তু অনেক গরম।
হুম, ঢাকা কিন্তু না অত কড়া রোদ না, ঠান্ডা ঠান্ডাই কিন্তু ছিল, মানে মানে ওয়েদার দেখা যায় ঠান্ডা কিন্তু চিমসা গরম।
আজকে দুই তিন দিন ধরে রোদ উঠে না। না আপনার মা। হুম। এটা একটু হোক।
হ্যাঁ, এটা হতে থাকুক। এই যে পাস্তার মশলা না, হ্যাঁ, তো পাস্তার মশলা দেওয়া হয়ে গেছে।
হুম।
এখন এখানে একটু পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিবে।
হালকা একটু স্পাইসি।
হ্যাঁ, হালকা একটু স্পাইসি। এখন দিয়ে দিবে হচ্ছে সস।
আল্লাহ কি গরমটা পড়ছে। তো পাস্তাগুলো দিয়ে দিল।
তেল দিয়ে সিদ্ধ করছি তো এই কারণে ঝরঝরা।
হ্যাঁ, তেল তেল হয়েছে।
অফ করে দাও, এখন একটু মশলাগুলো কাটি।
হ্যাঁ ঠিক আছে। তো দেখেন কি সুন্দর হয়েছে পাস্তাটা রান্না করা। পাস্তা কিন্তু রান্না করা শেষ।
কি আব্বু খাবে তুমি?
জি আম্মু, মেন গেট হ্যাঁ আটকাইছি আম্মু। হ্যাঁ হ্যাঁ, আর আমি এইখানে, আমাদের এইখানে।
কি মা,
হুম, কই দাও। হুম, সস নিছে, সস দেখো তো। তো পাস্তা কিন্তু রান্না করা শেষ।
কি মা?
এভাবে আপনারা ট্রাই করবেন।
দিচ্ছি দিচ্ছি মা, দিচ্ছি।
তুমি সস খাবা? তো এই যে দেখেন একদম সুন্দর করে পাস্তা কিন্তু রান্না করা শেষ। দেখেন কত সুন্দর করে মানে রান্না করছে, এত মজা হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে ইয়াম্মি ইয়াম্মি পাস্তা।
ইয়াম্মি ইয়াম্মি পাস্তা
আর এখান থেকে আমার বেবি, আমার বেবি খাচ্ছে, বেবিকে দেখানো যাবে না।
আর হাম খাইতেছে।
এই যে দেখেন, তো এখন এটা হচ্ছে আম্মুর, আম্মু নেন শুরু করেন। বাবা খাও, মজা।
সাদিয়া,
তো দেখেন কি সুন্দর একজোড়া জুতো নিয়ে আসছে আম্মুর জন্য সাদিয়া, আজকে মার্কেটে গিয়েছিল তখন। তো দেখেন পরার পরে কি সুন্দর, তো দেখেন পরার পরে কি সুন্দর লাগতেছে আম্মুর পায়ে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু জুতাগুলো। আম্মু এরকম করেন তো দেখি তো, ওয়াও। দেখেন জুতাটা কিন্তু প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এই যে অনেক সুন্দর লাগতেছে জুতাগুলো, পছন্দ হয়েছে আম্মু?
হ্যাঁ অনেক সুন্দর।
তো দেখেন আমরা চলে আসছি, আসার পরেই সাদিয়া, আমি, আব্বু, তারপর ইমন ভাইয়া, আমরা সবাই এখানে রেল লাইনে হাঁটটা শুরু করেছি। আর এখানে আদি যুগের মতো ভাইয়া পাথর দিয়ে চেষ্টা করতেছিল।
এই যে ফকিরহাট, হ্যাঁ এদিকে চিটাগাং, এদিকে চিটাগাং, কুমিল্লা,
হুম, আও ঢাকা যাই গিয়ে আমরা। আসি আসি।
আর হামুনি আম্মা।
তারপরে হচ্ছে যে লাকসাম, নোয়াখালী।
পরে
মাগা।
আমাদের বাড়ি অনেক সুন্দর, তাই না?
হুম, ভিউটা, বাইরের ভিউ তো আরো বেশি সুন্দর। ওয়াও, দেখো এই পাশ থেকে দেখো,
ভৈরব টৈরব ঘুইরা, ভৈরব নরসিংদী মরসিংদী ঘুইরা পরে আয়।
পড়লে ঠ্যাংটা যেমন হয়ে যাবো, আমি ধরতাম না তো।
আরো সহজ আছে বুড়ি চুরি।
আঙ্গরের রাস্তায় হাম্মা দেখি না।
শয়তানে লাগতাছে ওরে।
শোনেন, বুড়ি চুরি আর কিছু খাই ঈদের দিন খাইতে নাই সকালবেলা, পরে নাই।
হ্যাঁ
খিদা লাগছে তো।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বোনটাই ও নাম দে, নাম
হ্যাঁ,
পিছলা খায় পড়বো।
নামবো এদিকে নাম।
এই জুতা খুললে হাঁটতে হয় জানো।
হুম, আর শয়তানে লাগতাছে দেখেন।
জুতা নিয়ে আসলে কট্টু খাটতে হবে।
ওমা,
আমরা কত আসছি আগে, হাত
আর
হুম, আমার রোমান্টিক রোমান্টিক মোমেন্ট দেখেন, মোটু আর পাতলু কি জোরি।
ধরে ধরে আসছি জানো।
মোটু আর পাতলু আইতে যাইতেছে রেল লাইনের ভিতর দিয়া।
আমরা কত আসছি আগে দুজন ধরে ধরে। আমরা খালি রেল লাইনে ওই দূরে যেতাম গাড়ি।
আমাকে দেখেন, দেখেন মোটু আর পাতলু কিভাবে হাঁটছে।
ট্রেনে যাইতে ঢাকা গেছিল।
হ্যাঁ, মোটা
মোটে মোটে
মোটা
মত
হুম,
মোটা খাইতাম আগে।
মোটু পাতলু হাঁটা শেষ, হাত ছাইরা দিছে। পাতলু এখানে দাঁড়িয়ে আছে, মোটু তার জুতা খুঁজতে চলে যাচ্ছে।
আমার জুতা কমে রাখছি। জুতা
জুতা হ্যাঁ গেলা
মোটু তো ক্যামেরার বাইরে গেছে গা।
না, মোটু আইছে ক্যামেরার ভিতরে,
মোটু ক্যামেরা ক্যাপচার হয় না, হ্যাঁ এত মোটু।
ক্যামেরা ক্যাপচার না, ওর কিছুই নেই না, ও রেস্ট নিতেছে।
হ্যাঁ, ইরফানে নিয়ে
কত বড় বড় পাথর, আল্লাহ, এগুলো কত ভার। হুম,
তোমার খেলনা এটি,
হুম,
এটি আরামের খেলনা।
এই দেখেন
ওই ছাগলটা না দাও খেলু।
ছাগলের গলায় রশি বান্ধা।
বেবি, বেবি, এই বেবি, বেবি, তোমাকে ডাকি শোনো না, শোনো না কেন
দোকানে দে, দোকানে থেকে আনতে পার।
আবু সুন্দর সুন্দর।
বেবি?
আচ্ছা আচ্ছা, নো নো, খেলো খেলো তুমি খেলো।
হ্যালো ইরফান, ওই তোমার এই যে বিল্লাল বাড়িতে বাড়ি দিয়ে দেখি সুন্দর।
গরুর হাটের থেকে আইছেন যে
মায়ের কাছে টাকা।
আর আইসা দাও, তুমি এদিকে আইসা দাও না, তারপর আবার যাই।
কি তাকালো
আরে তুমি বুঝছো নি কথাটা, ওই সাইডে যে তুমি ওই যে ইয়ার ওই আসে।
বাবা,
সাদা সাত
আচ্ছা এদিকে আহো না,
কই আসছো তুমি?
এই সামনে যে আমাদের মামার বাড়ি।
আমার বাপের বাড়ি, তোমার শ্বশুর বাড়ি, আরহামের নানার বাড়ি, তোমারও শ্বশুর বাড়ি।
তাহলে শ্বশুর বাড়ি দিয়া বেশি,
কে কইছে?
শ্বশুর বাড়ি পাল্লা বাড়ি বেশি যে আমরা দুই দুইজনের শ্বশুর বাড়ি,
হ্যাঁ, আমরা দুইজন শ্বশুর বাড়ি।
কেন ইরফান আছে না?
ইরফানের শ্বশুর বাড়ি, ইরফানের অনেক জায়গা তো নেই।
ইরফান বাপের বাড়ি না?
হুম, এইখানকার পাল্লা বাড়ি আমাকে দুইজনের।
হ্যাঁ তোমরা
জানা জানা জানা
তোমরা হচ্ছে আউট লোক।
আন্ডা লোক।
তো
দেখছেন নি কিতা কয়?
দেখেন না, দেখেন না, করে করে গেছে।
তোমরা আউটলুক আয়া পড়ছো কুমিল্লার ভিতরে,
আমরা বলা উঠলো।
এটা
বুঝছো?
এত গরম।
থানাটা থানাটা কি বুড়িচং। আর ওই যে স্টেশনটা আছে না, এটা হচ্ছে সদর রসুলপুর। দেখেন না সদর রসুলপুর, এটা হচ্ছে, আর থানা হচ্ছে বুড়িচং, থানা বুড়িচং, জেলা কুমিল্লা।
আমরা কুমিল্লায় জন্ম।
ওইটা গ্রাম সদর রসুলপুর।
হ্যাঁ।